ভাইরা আমার, আমরা জামাত বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা সংস্কার চাই। আমরা এই দেশে একটি সুস্থ সুন্দর সামাজিক নিরাপত্তা চাই, আমরা এই দেশে ন্যায় বিচার চাই, আমরা এই দেশে ইনসাফ চাই। আপনারা আমার সাথে রাজি আছেন? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেখানে প্রোগ্রাম হচ্ছে। রংপুর শিল্পকলা একাডেমিতে সেখানে অবস্থান করছেন শহীদ আবু সাঈদের সম্মানিত মা এবং তার প্রিয় ভাই। তারা আপনাদের সকলকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন আমাদের সমস্ত শহীদ পরিবারের পক্ষ থেকে। এ পর্যায়ে আমাদের সামনে শহীদ পরিবারের পক্ষ থেকে সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি সৈয়দ মুনতাসির রহমান আলিফ, তার সম্মানিত বাবা জনাব গাজীউর রহমান, জনাব গাজীউর রহমান শহীদ আলিফের সম্মানিত বাবা।
জুলাই চব্বিশ বিপ্লবের শহীদদের স্মৃতির মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দ, আমার এদেশের সত্য প্রকাশের বীর সৈনিক সাংবাদিক ভাইয়েরা, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শুরুতেই স্মরণ করছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধের লাখো শহীদকে এবং জুলাই আগস্ট মাসের ফেসিবাদী বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নির্মমভাবে নিহত সকল শহীদদের সবাইকে জানাচ্ছি আমি সশ্রদ্ধ সালাম এবং শ্রদ্ধা। আরও স্মরণ করছি পেশি শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে, হাত পা পঙ্গু হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, যারা এখনো মৃত্যুর সাথে লড়াই করছে। আমি কৃতজ্ঞতা স্মরণ করছি আমাদের ভাই বোনদেরকে, আমাদের মা বাবাদেরকে, আমাদের সন্তানদেরকে, যারা এই বিপ্লবে অংশগ্রহণ করে আন্দোলনকে বেগবান করেছে। আমি আরো স্মরণ করছি ওই সমস্ত তরুণ তরুণীদের, যুবক যুবতীদের যারা জীবন বাজি রেখে নয় দফা এক দফা নিয়ে স্বৈরাচারী খুনি লুটেরা হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা এই দেশকে খুনির হাত থেকে বাঁচিয়েছে, তাকে দেশ থেকে বিতাড়িত করেছে এবং দেশকে, দেশের মানুষকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। ভাই বোনেরা, আমি অত্যন্ত গভীরভাবে স্মরণ করছি ও সমবেদনা জানাচ্ছি ওই সমস্ত পরিবার ও তাদের সন্তানদের, যারা মহান আত্মত্যাগের বিনিময়ে, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, এখানে একত্রিত হয়ে হতে পেরেছি এবং স্বাধীনভাবে সকলের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। সম্মানিত ভাই বোনেরা, প্রত্যেক জাতির প্রত্যেক ব্যক্তির কিছু না কিছু ডিপ ইমোশন থাকে। হিটলার মুসোলিনির কথা বাদে দিলাম, আমরা একাত্তরের স্বাধীনতা দেখেছি, আমরা শেখ মুজিবের ইমোশন দেখেছি। মাত্র তিন চার বছরের মধ্যে কিভাবে এই স্বাধীনতাকে ছিনতাই করা হয়েছে, মানুষের আশা আশা আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, চুয়াত্তরের এই এত খাদ্য মজুদ থাকা সত্ত্বেও কিভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করে অগণিত মানুষকে হত্যা করা হয়েছে, আমরা তা দেখেছি। আমরা দেখেছি সমস্ত পত্র পত্রিকা বন্ধ করে, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করা হয়েছে। আমরা দেখেছি রক্ষী বাহিনী দিয়ে কিভাবে জাসদ সহ ভিন্ন মতাবলম্বী অসংখ্য অগণিত নেতা নেত্রীকে হত্যা করা হয়েছে। তখন তো ভাই বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, কেন তাহলে এই বর্বর হত্যাকাণ্ড? এটি ছিল হিটলারের মতো ঠান্ডা মাথায় হত্যার হোলি খেলার এক উদগ্র ইমোশন। শেখ কন্যা ফেসিস্ট হাসিনার ইমোশন আপনারা বিগত ষোলো সতেরো বছর থেকে অবলোকন করেছেন, দেখেছেন কিভাবে নির্দোষ নিরপরাধ মানুষগুলিকে মিথ্যা সাক্ষী সাজিয়ে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে। আপনারা দেখেছেন শাহবাগের জনতার কোর্ট বসিয়ে সুপ্রিম কোর্টের রায়কে বদলিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ক্রস ফায়ারের নাটক সাজিয়ে অসংখ্য মানুষকে র্যাব দ্বারা হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন আয়নাঘরের হিটলারের সেই হিট চেম্বারের মতো কিভাবে মানুষকে নির্যাতন করা হয়েছে, দেশের সম্পদ লুটপাট করে আমেরিকা, ইউরোপ, কানাডায় বেগম পাড়া তৈরি করা হয়েছে, আপনারা তাও দেখেছেন। আর কিভাবে এই বাংলাদেশকে ভারতের একটি দাসে পরিণত করা হয়েছে, এই ছিল শেখ পরিবারের ইমোশন। ভাইয়েরা আমার, আমাদের মতো শহীদ পরিবারের আহত পঙ্গুদের পরিবারের একমাত্র ইমোশন হলো কান্না আর হতাশা। কান্না তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমাদের হতাশা, আমাদেরকে নিয়ে ভাবনার সময় এখন আর কারণেই।
আমাদের নিয়ে চিন্তা করার সময় এখন আর কারণ নেই। তারা এখন লুটপাট নিয়ে ব্যস্ত, কেউ তাদের ষোলো সতেরো বছরের বিলুপ্ত প্রায় দল গোছাতে ব্যস্ত, কেউ কেউ আবার এই সরকারকে দ্রুত ব্যর্থ করার, অকার্যকর করার, এককভাবে ক্ষমতা যাওয়ার জন্য দ্রুত নির্বাচন নিয়ে ব্যস্ত। এই লক্ষ্যে তারা স্বৈরাচারী খুনি হাসিনা ও তাকে আশ্রয় প্রশ্রয়দাতা তার ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে নানাবিধ অপচেষ্টা চালাচ্ছে। আপনারা দেখেছেন বিপ্লবোত্তর এই মাত্র ছয় পাঁচ মাসের মধ্যে প্রায় তারা আনসার লীগ, সচিব লীগ, বিচারপতি লীগ, হিন্দু লীগ, পাহাড়ি লীগ, স্কুল লীগ সহ নানা নামে বেনামে ব্যানারে আন্দোলনের আন্দোলন, খুন খারাপি, এমনকি রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত হচ্ছে। এতে এতে করে সরকারের প্রধান কাজ খুনি, লুটেরা, দুর্নীতিবাজ হাসিনার বিচার, রাষ্ট্র সংস্কারের কাজ চরম বাধার সম্মুখীন হচ্ছে। এমন অবস্থায় আমাদের ভাববার সময় তাদের কোথায়, আমরা কার কাছে যাব? তাছাড়া তারা তো ভুলবেই, তাদের তো কেউ জীবন দেয় নাই, তারা স্বামী হারা হয় নাই, ভাই হারা হয় নাই, উপদেষ্টা পরিষদের মাঝেও তাদের এমন কোনো নজির নাই। তাদের আর এখন আর সেই we want justice, remember our heroes, এ সমস্ত স্লোগান তাদের এখন আর প্রয়োজন নেই। আচ্ছা ভাই, আপনারা বলেন, এই যে ছাত্র জনতার একটা বিপ্লব হলো, গণ অভ্যুত্থান হলো, এটা কি শুধু একটা নির্বাচনের জন্যই হয়েছে? কখনো না। এটি একটি সংস্কার আন্দোলন। রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কার ছাড়া, খুনিদের, লুটেরাদের, দুর্নীতিবাজের বিচার ছাড়া আমরা কোনো নির্বাচন মেনে নেব না। আমরা আমি একজন পরিবার খুনি, একজন আমি একজন শহীদের পরিবার হিসেবে প্রয়োজনে আমরা আবার আবার আমরা মাঠে নামবো, আমরা আবার রাস্তা অবরোধ করে অনির্দিষ্টকালের জন্য সংগ্রাম করব। আপনারা রাজি আছেন? কোনো নির্বাচন নয়, সংস্কার ব্যতীত কোনো নির্বাচন নয়, বিচার ব্যতীত কোনো নির্বাচন আমরা মানি না, আমরা মানব না। আমি আমার নেতৃবৃন্দের আমরা করবো, সবাই একযোগে ঐক্যবদ্ধ হবে, আমরা এই বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হই। সম্মানিত সুধীবৃন্দ, আমার সময় খুবই কম, আমি শুধু একটা কথা বলতে চাই যে আমরা কোর্ট কাছারিতে কেস করছি, কিন্তু আজ পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ জন বেশি আর কোনো আমাদের কোনো আসামি এখনো ধরা হয় নাই। তাহলে কি হচ্ছে দেশে, রাষ্ট্রে কি হচ্ছে? আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের অনেক ভাই বোনরা বাড়িতে থাকতে পারছে না, বিচার হচ্ছে না, সংস্কার হচ্ছে না। তাহলে আমরা কি করবো? আমরা কোথায় যাবো? কার কাছে যাবো আমরা? আমি জামাত ইসলামী এই সংগঠনকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ এরা এই আন্দোলনের পরবর্তী সময়ের সাথে সাথে আমার জানার মতে এমন কোনো পরিবার নাই যারা এই দেশের কাছে যায় নাই, এদের কাছে যায় নাই, এবং প্রত্যেক পরিবারকে তারা আর্থিক সহযোগিতা করে নাই, এবং প্রত্যেক পরিবারকে তারা মানসিকভাবে আর্থিকভাবে সাহায্য করে নাই। এমন কোনো একটা পরিবার আমার মনে হয় আমার জানার মতো নাই। ভাইরা আমার, আমরা জামাত বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা সংস্কার চাই। আমরা এই দেশে একটি সুষ্ঠু সুন্দর সামাজিক নিরাপত্তা চাই, আমরা এই দেশে ন্যায় বিচার চাই, আমরা এই দেশে ইনসাফ চাই। আপনারা আমার সাথে রাজি আছেন?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।